সরকারি জমিকে রাতারাতি হস্তান্তর করার চেষ্টা হচ্ছে, আমি ছেড়ে কথা বলব। বাগান তো কিছু নেই, সব তো ঘাস হয়ে গেছে।
হ্যাঁ, ঘাস তো হবেই।
এই তো জানেন, এটা তো সরকারি ল্যান্ড।
সরকারি জমি নয় ছয়ের অভিযোগ পেয়ে বিএলআরওকে সঙ্গে নিয়ে সরজমিনে গেলেন রাজগঞ্জের BDO Prasanta Barman. বললেন, যতদিন তিনি আছেন জমির অবৈধ কারবার হলে ছেড়ে কথা বলবেন না।
Rajganj Block এ কখনোই, আমি যতদিন এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছি, আমার নজরে যদি আসে যে সরকারি জমিকে রাতারাতি হস্তান্তর করার চেষ্টা হচ্ছে, আমি ছেড়ে কথা বলব।
Siliguri Jalpaiguri জাতীয় সড়কের পাশে রাজগঞ্জের হাতি মোড়ে প্রায় একশো পঁচিশ বিঘা সরকারি খাস জমি গত দশ বছরে বারে বারে হাত বদল হয়েছে। ওই জমির দাম এখন নেই নেই করে পঞ্চাশ কোটি টাকা। এতদিন কোটি কোটি টাকার বিনিময়ে হাত বদল হলেও বিষয়টি নাকি জানতেনই না প্রশাসনের কর্তারা। এখন সেই জমিতে একটি চা বাগান রয়েছে, এতদিনে নজর পড়েছে প্রশাসনের। বৃহস্পতিবার সরজমিনে ওই বাগান পরিদর্শনে যান রাজগঞ্জের BDO Prasanta Barman এবং রাজগঞ্জের ভূমি আধিকারিক গোপাল বিশ্বাস। ঘুরে দেখে বিডিও বলেন, এখানে প্রায় একশো পঁচিশ বিঘা জমি সরকারি জমি হিসাবে রেজিস্টার রয়েছে, অথচ গোপনে গোপনে এই জমি হস্তান্তর হয়েছে। আমি এবং রাজগঞ্জের বিএলএলআরও তীক্ষ্ণ নজর রেখেছি এই জমি যেন হস্তান্তর হতে না পারে এবং কেউ যেন এখানে রাতারাতি কোনো কাঠামো তৈরি করতে না পারে। তিনি বলেন, শিল্পের জন্য জমি পাওয়া যাচ্ছে না, অথচ একশো পঁচিশ বিঘা সরকারি জমি দখল হয়ে রয়েছে। আমরা খুব দ্রুত এই জমি উদ্ধার করব।
যে খবর আছে যে এটা এই দীর্ঘদিন যাবৎ এই একশো পঁচিশ বিঘা জমি, যতটুকু অ্যাপ্রক্সলি আমরা জানতে পারছি, এই জমিটা হস্তান্তর হচ্ছে ভিতর ভিতর এবং এখানে একটা বাগান করা রয়েছে। আমরা বাগান মালিককে খুঁজছি এবং বিএলআরও সাহেব নিজেও জমিটা আইডেন্টিফাই করছেন এবং বিএলআরও, আরআই এবং আমাদের রাজগঞ্জ পুলিশ প্রশাসন, আমরা সকলেই এই জমিটার লক্ষ্য রাখছি যে কারা কিভাবে এই জমিটা হস্তান্তরকরণ করার চেষ্টা করছে। যে কারণ যেহেতু এখানে ভেস্টল্যান্ডের পরিমাণটা বেশি, তাই আমরা এখানে খবর পাওয়ার পরে আসছি এবং জমিগুলো আমরা দেখে গেলাম। এই জমিতে কেউ এসে যদি বলে এটা আমার, রাতারাতি বাড়ি বানাবে, আর চা বাগান কবে হয়েছে কি হয়েছে চা বাগান দেখিয়ে জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে, এটা আমি ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং বিএলআরও সাহেবকেও আমি বলেছি, আমাদের নজর পুরো এখানে থাকবে। Rajganj Block এ কখনোই, আমি যতদিন এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছি, আমার নজরে যদি আসে যে সরকারি জমিকে রাতারাতি হস্তান্তর করার চেষ্টা হচ্ছে, আমি ছেড়ে কথা বলব। যতটা পারি আমরা আপ্রাণ চেষ্টা করব। কারণ জানেন তো, বিডিও তো শুধু জমি উদ্ধার করার কাজ নেই, বিডিওকে আলাদা ডেভেলপমেন্টও দেখতে হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পরিষেবাগুলো বিডিওকে পৌঁছাতে হয়। এই জন্য আমাকে সব সাইটে লক্ষ্য রেখে কাজ করতে হবে। কিন্তু সরকারের জমি, সরকার মানে দেখুন, সরকার মানে জনগণের জমি।
বড় যেখানে একশো বিঘা দেড়শো বিঘা জমি আছে, হুট করে মাঝখানে একটা বাড়ি বানাবে কেউ, আর তারপরে সেখানে শিল্পের জন্য আমরা জমি খুঁজে পাবো না, তখন তুলতে গেলে অনেক কথা, এগুলো আমরা হতে দেবো না ডাবগ্রাম ফুলবাড়ি এরিয়া।
আগে গেল
মানে আগে মালিক ছিল অনিল, অনিল কি
অনিল দাস, অনিল দাস মনে হয়।
এই ইয়ে আড়াই সাহেব কতটা এখানে জমি?
জমি টোটাল একশো তো হবে স্যার, একশো একশো বিঘা হয়,
হ্যাঁ হ্যাঁ একশো বিঘা, একশো বিঘা কি?
একশো একশো হবে মনে হয়।
হ্যাঁ
ওই যে ওই দিক থেকে এই যে নিচান দিকে সবই এখানে, ওই যে মুড়ের ওখানে একটাই বাগান আছে এখানে, এই পাশে এই পাশে।
বাগান তো কিছু নেই, সব তো ঘাস হয়ে গেছে।
হ্যাঁ, ঘাস তো হবেই, মালিক তো দেখে না তো কী করবে, ঘাসটা কে ভাগ করবে? আমরা অল্প করে
কয়জন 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 আপনারা কাজ করেন?
আমরা তো কাজ করি।